হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। কালকে মিল্টন সমাদ্দাররে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, সবাই কমেন্ট করিছে মিল্টন সমাদ্দার একটা বাটপার, তার পক্ষে আপনি কথা বলতেছেন, গরমের আরাম একমাত্র তরমুজ। আচ্ছা যাই হোক, যে কথাই ছিলাম, সবাই বলতেছে মিল্টন সমাদ্দার হচ্ছে old and child age care নামে প্রতারণা করে। সে ওই পথেতে ওই দুস্থ মানুষ ধরে নিয়ে আসে, তার আশ্রমে রাখে, তারপরে সে কিডনি পাচার করে, হাত নখ পাট সব বেচে ফেলায় সে। আর সে বিচারা যায় যে বলতেছে তোমরা প্রমাণ করো, একটা প্রমাণ অন্তত আমারে দেখাও, আমি যদি কিডনি বিক্রি করি তার তো একটা মাধ্যম, আমার লিঙ্ক আছে, মানুষ আছে যার কাছে করেছি, প্রমাণ করুক। এতগুলো সাংবাদিক তার একার সাথে পারতেছে না। দেখান, এই যে দেখেন কি সে বলতেছে,
আমার গাড়ির শোরুম আছে, গাড়ির শোরুম যদি শোরুম যদি আমার থাকে, বাংলাদেশের গাড়ির শোরুমগুলো শোরুমগুলো আমার গাড়ির শোরুম আছে, গাড়ির শোরুম আমার আমার এক কালকে একজন প্রশ্ন করলো আমার গাড়ির শোরুম আছে, গাড়ির শোরুম যদি আমার থাকে, বাংলাদেশের গাড়ির শোরুমগুলো শোরুমগুলোতে চেক করেন যে কোন জায়গায় কোন জায়গায় আমার গাড়ির শোরুম, কার সাথে আমি পার্টনারশিপে গাড়ি ব্যবসা করতেছি।
এই যে
শুধু শুধু এগুলো প্রশ্ন করে লাভ আছে বলেন? যেগুলি আমার আমি আপনাদের কাছে শোনেন, ইসের নিয়ম কি, মানে সাংবাদিকতার নিয়ম কি, যেটা আমি অস্বীকার করবো সেটা আপনাকে প্রুভ করার লাগে তদন্ত করতে হবে। সেটা হ্যাঁ, আপনারা তদন্ত না করলে আমার কথা তো আপনারা বিশ্বাস করবেন না।
সেটা এটা সময় সাপেক্ষ ব্যাপার অবশ্যই আমরা।
হ্যাঁ রাইট, সে বলছে আমি যদি অপরাধ করে থাকি সেটা আপনারা প্রমাণ করেন।
হ্যাঁ, আমার আমার দুইটা বাচ্চা আছে, দুইটা ছোট।
আপনারা এই যে হাজার হাজার সাংবাদিক, হ্যাঁ শত শত নিউজ চ্যানেল, আপনারা একটা প্রুফ আমারে দেখান যে আমি এই অন্যায় কাজটা করছি। কয় দেখাতে তো কেউ পারতেছে না। হলুদ সাংবাদিকের দল, মানুষ একজন উপরে উঠে গেলেই মানে কিভাবে তারে টাইনে হিসড়ে নিচেই নামানো যায় সেই চিন্তায় থাকে ওই হলুদ সাংবাদিকের দল। আর তো প্রশাসন আছে, রিপোর্টার আছে, সাংবাদিকরা আছে, কো তার একটা প্রুফ তো কেউ বের করতে পারতেছে না। তা প্রুফ হাতে না নিয়ে তোমরা যে সেই বিচারারে এই যে শুধু শুধু তারে এই যে হ্যারাসমেন্ট করতেছো কি জন্য? সে এখন বলতেছে ভাই আপনারা আমার একটু মাফ করেন, আপনাদের যন্ত্রণায় আমি ভাতও খাইতে পারি না, আমি ঠিকমতো ভাতও খাইতে পারি না, আমি ভাত খাইতে বসলে আপনারা দশজন আমার দরজার সামনে দাঁড়ায় থাকেন, তাহলে উপযুক্ত প্রুফ নিয়ে এসে আপনি আমার দরজায় দাঁড়ান। কথা ঠিক কিনা বলেন? সে সমাজ সেবা করতেছে, কয়জন এরকম সমাজ সেবা করে? করে দেখাও, করে দেখাও। একজন করতেছে তারে যে এত ই করতেছে তারে নিয়ে তোমরা দশজনের দায়িত্ব নিয়ে দেখো, আর সে তো হাজার হাজার মানুষের দায়িত্ব নিচ্ছে, আটতলা আশ্রম বানাইছে শুধু এই দুস্থ মানুষ রাখার জন্য।
এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য, গতকাল একটা ভিডিও বানাইছিলাম, আমার কমেন্টে অনেকে এসে বলছে মিল্টন সমাদ্দার বাটপার। তা সে তো বলতেছে, ওপেনে বলতেছে যে আপনারা আমি যে বাটপার তার প্রমাণ করেন। তা প্রমাণ না নিয়ে তারা বাটপার বলার অধিকার কে দিছে? এই হলুদ সাংবাদিকদের যত সব।